আসসালামু আলাইকুম, আমি মেহেদি হাসান নড়িয়া হলিডেজ থেকে বলছিলাম। আমাদের মেলা উপলক্ষে দেশের ভিতরে যেই প্যাকেজ, স্পেশাল প্যাকেজ হলো আপনার এমভি সুন্দরবনে খুলনা সুন্দরবন খুলনা 2 রাত 3 দিনের প্যাকেজ 15,000 টাকা। তো মেলা উপলক্ষে আমরা 10% ডিসকাউন্ট দিচ্ছি, মানে 13,500 টাকায় খুব একটি এসি বিলাসবহুল শিপে 2 রাত 3 দিন থাকার ব্যবস্থা। এখানে টোটাল 5 বেলা খাবার, সুন্দরবনের পারমিশন এবং 2 রাত 3 দিনে অলমোস্ট 7টা 8টা ট্যুরিস্ট স্পট ভিজিট, সব কিছু ইনক্লুডিং এই 13,500 টাকা জনপ্রতি প্যাকেজের মধ্যে, চাইল্ড পলিসি প্রযোজ্য। আর এছাড়া দেশের বাইরে স্যার আমাদের স্পেশালি প্যাকেজ হচ্ছে ইজিপ্ট জর্ডান 8 রাত 9 দিন একদম ফুল বোর্ড প্যাকেজ। এটা রিটার্ন এয়ার টিকিট, খাবার দাবার, সাইট সিইং, এন্ট্রি টিকিট, তারপরে আপনার 4 স্টার বেসিস হোটেল, সব কিছু সহ ইনক্লুডিং এই প্যাকেজটা হলো আপনার 2,69,000 টাকা, একদম টোটাল 8 রাত 9 দিন ফুল প্যাকেজ। আর এছাড়া আপনার ফার এশিয়ার মধ্যে আছে হলো নেপালের ফুল বোর্ড প্যাকেজ 5 রাত 6 দিন, আপনার 2 রাত কাঠমান্ডু, 2 রাত পোখারা, 1 রাত নাগারকোট। এই 5 রাত 6 দিনের প্যাকেজ হলো আপনার 59,000 টাকা। এটা হলো মেলা উপলক্ষে অফার, একদম সব কিছু ইনক্লুডিং। আবার মালদ্বীপ শ্রীলঙ্কাও আছে, তারপরে আপনার Thailand Malaysia Singapore special combo offer আছে 99,000 টাকা প্যাকেজ। এটা হলো 6 রাত 7 দিন, 2 রাত মালদ্বীপ, 2 রাত শ্রীলঙ্কা, 2 রাত সিঙ্গাপুর।